Good morning friends, আজকে শুক্রবার। তো আজকে অ্যাকচুয়ালি আমার বউ নেই, যার জন্য আমাকে আজকে সারাদিন সব কাজ করতে হবে। যা যা কাজ রয়েছে, ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, ঠিক আছে, ঘর গোছাগুছি করা, টোটাল সব কিছু করতে হবে, ঠিক আছে। তো আজকে সকাল থেকে এমনি তো বৃষ্টি শুরু হয়েছে, মেয়েকে এক্ষুনি স্কুল দিয়ে এলাম, আর কাজ শুরু করতে হবে এখনই, তা নাহলে অনেক কাজ পড়ে আছে, ঠিক আছে। তাহলে আমি শুরু করছি, তোমরা দেখো আমি কী কাজ করছি। আমরা ছেলে, আমাদের সব কাজ জেনে রাখা উচিত, ওকে? কারণ ও নেই তো ঘরটা পরিষ্কার রাখতে হবে। আর আমি জানি God cleanliness is the godliness, একটা কথা আছে যে পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ভগবানের বাস, ঠিক আছে। তো যার জন্য আমি পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি, যার জন্য ঝাড় দিচ্ছি। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করি, একটু ফাঁকা পেলেই আমি মোটামুটি একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি আর কি, ঝাড়াঝাড়ি করি, ঠিক আছে। এই যে এইগুলো নোংরা হয়ে আছে, এগুলোকে এখন একটু পরিষ্কার করবো। বন্ধ করো, বন্ধ করো, হচ্ছে।
হুম।
কাজটা অনেকদিন ধরে পরিষ্কার করা হয় না, আর মশাগুলো বসে তো, মশাগুলো নষ্ট করে দেয়। কত সুন্দর চকচক করছে, প্রয়োজনের একটা জাদুই আছে। হুম, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ভালো লাগে। টিভিটা অনেকদিন ধরে মোছা হয়নি, যার জন্য অনেকটা নোংরা হয়ে আছে। এখন কত সুন্দর লাগছে জিনিসটা। বন্ধ করে রাখবো। এই কাজটা, এই কাজটা, তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে না দেখা যায়, দেখা যাচ্ছে না?
ও এসে দেখবে একদম ঝিকঝাক পরিষ্কার। ও পরিষ্কার পরিচ্ছন্ন খুব পছন্দ করে, যার জন্য আমিও কোথাও গেলে, ঠিক আছে, একদিনের বা এরকম যদি হাফ বেলার জন্য যদি যাই কোথাও, আমি ঘরটার সঙ্গে পরিষ্কার করে রাখি, গুছিয়ে রাখি, ও খুশি হয় খুব, ও পরিষ্কার পরিচ্ছন্ন খুব পছন্দ করে। ফ্রেন্ডস, আমাদের ঘরে আয়নার অভাব নেই যাকে বলা হয়, ঠিক আছে। পুরো ঘরের মধ্যে বোধহয় চারটে আয়না আছে, মানে প্রত্যেকটা আলমারির সঙ্গে, আলনার সঙ্গে, সব কিছুর সঙ্গে আয়না, ঠিক আছে। আর ঘরে ঢুকলে শুধু আমাদের নিজেদেরকেই দেখা যায় ঘরে ঢুকলে, বুঝেছেন? সব ঠিকঠাক হয়ে গেল। এবার একটু কিছু বাসন মাজার ব্যাপার আছে, কয়েকটা মাজার ব্যাপার আছে, সেগুলো একটু মাজবো। ফ্রেন্ডস, এবার আমার কমপ্লিট হলো ঘরের কাজটা, ঘরে ঝাড় দেওয়ার কাজটা। এবার কিছুটা বাসন মাজার কয়েকটা ছোটোখাটো কাজ বাকি আছে। এই বেলুনটাকে চা করা হয়েছিল, ওই বেলুনটাকে একটু মেজে বেলুনটাকে একটু মাজবো। ছেলেরা সব কিছুই পারি, ঠিক আছে, আমাদের সব কিছুই শিখে রাখা উচিত, তাই না? সংসার সুখে হয় রমণীর গুণে, কিন্তু কখনো কখনো ছেলের গুণেও সুখে হয়, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। কারণ আমরা যদি কিছু হাতে হাতে কাজ করে দিই তাহলে ওরাও খুশি হয়, ওরা প্রচণ্ড খুশি হয় যে না আমার বর আমাদের জন্য, আমার জন্য অনেক খাটে, আমার জন্য তো করে দেয় কিছু, ঠিক আছে। হয়ে গেল, এই দুটো জিনিস ছিল, হয়ে গেল আমার কাজ। এবার আমি একটু সেটাতে বসবো। কটা বাজে দেখি, সাড়ে সাতটা বাজে। এখন মার্কেট শুরু হবে না, নটা পনেরো থেকে মার্কেট শুরু, ঠিক আছে। উফ বাপরে, এতক্ষণে কমপ্লিট হলো সব কাজগুলো। যাই হোক, এবার একটু আমরা সেট আপে বসবো, ঠিক আছে। সেট আপে বসে তারপর একটু দেখবো যে কোন স্টকগুলো ট্রেড করা যায় আজকে। তারপরে মানে মেয়েদের সত্যি অনেক কাজ করতে হয়। আমরা ভাবি যে ওরা ঘরে থাকে ওদের কাজ কি, কিন্তু ওদের কাজ মনে হচ্ছে আমাদের চেয়ে অনেক বেশি, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে।